আমরা মিনিমাম তিনবার দিয়েছি প্রফেসর গুলাম আজম সাহেব দিয়েছেন মৌলানা মতামুল ইসলাম জামাত ইসলামীর দ্বারা কেউ যদি কোন কষ্ট পান তার দরি ক্ষতি হয়ে থাকে আমি সব ব্যক্তি এবং সংগঠনের পক্ষে নিঃস্বার্থে আমি আপনাদের কাছে ক্ষমা চাই আপনারা আমাদেরকে ক্ষমা করে দেবেন আজকের দিন পর্যন্ত আজকের দিন পর্যন্ত আমরা ভুল করি না এই কথা বলবো কিভাবে আমরা মানুষ আমাদের সংগঠন একটা মানুষের সংগঠন আমাদের একশোটার মধ্যে নিরানব্বইটা ডিসিশন সঠিক একটা তো বেটিক হইতে পারে সেই বেটিক একটা ডিসিশনের জন্য আমার জাতির তো কোনো ক্ষতি হতে পারে তাহলে সেই ক্ষেত্রে আমার কোনো ডিসিশনের জাতির ক্ষতি হলে আমার মাপ চাইতে অসুবিধাটাতে থাকে এখন মাপ চাওয়ার পরে বলে যে এই ল্যাঙ্গুয়েজ চাইলে হবে না ওই ল্যাঙ্গুয়েজে চাইতে হবে আরে বাবা এ আরেকজন মাথায় বিনা শর্তে মাপ চাইলাম কোনো শর্তও দিলাম না তারপরে আর বাকি থাকলো কোনটা এটা তো বুঝি না আমি আজকে আবার একদম প্রকাশ্য বলে গেলাম যে সাতচল্লিশ থেকে শুরু করে দুই হাজার পঁচিশ সালে আজকে কত বাইশে অক্টোবর অক্টোবরে এখন কয়টা বাজে এই যে এখানকার টাইম আটটা এগারো মিনিট এই পর্যন্ত আমাদের দ্বারা যে যেখানে যত কষ্ট পেয়েছেন আমরা বিনাশ শর্তে যারা কষ্ট পেয়েছেন তাদের কাছে